ঘূর্ণিঝড় মন্থার আশঙ্কা এখনও কাটেনি, ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের পাঁচ তারিখ থেকে আবারও শুরু হতে পারে ঝড় বৃষ্টি। বাংলায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। সুপ্রিয় দর্শক, আজ কার্তিক মাসের পনেরো তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের দু তারিখ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতে আবারও বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণাবর্তন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে সেটি নিম্নচাপ আকারে বাংলায় কিন্তু আঘাত আনতে পারে। তবে আবারও শীতের মুখে দুর্যোগের আশঙ্কায় পড়তে পারে আবারও বাংলায়। দেখতে পাচ্ছেন কী হারে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আজ কার্তিক মাসের পনেরো তারিখ, ইংরেজি মাসের দুই নভেম্বর রবিবার। আজকে সারাদিনের আবহাওয়া কেমন থাকছে এবং কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে ভারী থেকে অতি ভারী, এবং কোন কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকছে, টোটালটা এই ভিডিওটি জেনে নেব। এবং এই বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তনের ফলে আগামী দিন নিম্নচাপ আকারে কতটা বাংলায় প্রভাব আনতে পারে সেটাও দেখে নেব। এবং এই চ্যানেলে যারা প্রথম ভিডিওটা দেখছে সবাইকে বলবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং প্রতিদিনের ভিডিও দেখতে হলে প্রতিদিন আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তার কমেন্ট বক্সে জানাবেন, এবং আমারও সুবিধা হবে আপনাদের সেই জেলার ওয়েদার কেমন আছে এবং সারাদিন কেমন থাকবে সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। হ্যাঁ, এক ভাই আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে। এক ভাই এমডি মনির কমেন্ট করেছে, যোধপুর জেলা থেকে তিনি ভিডিওটি দেখছেন, অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং আশেপাশে অঞ্চলে দাদার সেখানে বৃষ্টিপাত কেমন সেটাও জানাবো। তো চলুন আবহাওয়া দপ্তর আজকে সারাদিনের ওয়েদার কেমন আছে আমরা জেনে নিই। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে স্যাটেলাইটে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আকাশ একেবারে মেঘাচ্ছন্ন রয়েছে। যেহেতু ঘূর্ণিঝড় মন্থা উত্তরবঙ্গে গত দুদিন ধরে রয়েছে, তার প্রভাব এখনও পর্যন্ত কাটেনি। আংশিকভাবে এখনও পর্যন্ত আকাশ মেঘলা অনুভব করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, পশ্চিমবাংলা এবং বাংলাদেশ জুড়েই কিন্তু আকাশ মেঘলা রয়েছে। আর কিছুটা দেখতে পাচ্ছ এগারোটা বারোটা, যত বেলা বাড়বে তত কিন্তু আকাশের মেঘলা ওয়েদার ততই বেড়েই যাবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে মেঘলা থাকবে বেশি, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকের বৃষ্টিপাতটা আমরা দেখে নিই এক ঝলকে। আজকে সারাদিন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, চলুন দেখে নিই। সুপ্রিয় দর্শক, আজকের এই উত্তরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেরকম দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, তো কিছু কিছু জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে থাকবে। এবং সুন্দরবনের লাগোয়া অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, একেবারে পশ্চিম বঙ্গোপসাগরের লাগোয়া অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এইটা ছিটে ফোঁটা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত অপারে খুব যে মানে দমকা বৃষ্টি বা বেশি বৃষ্টি এরকম নেই, ছিটে ফোঁটা বৃষ্টি রয়েছে। তো আজকের ছিল আবহাওয়া দপ্তরের আপডেট। তো আগামীকাল আমরা দেখতে পাচ্ছি তিনই নভেম্বর সোমবার, সোমবারের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। সোম মঙ্গল <clears throat> আকাশ একেবারেই পরিষ্কার। তো এই ছিল আবহাওয়া দপ্তরের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিনের আপডেট জানতে হলে এই চ্যানেলটাকে ফলো রাখবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।